যতক্ষণ না আমরা আমাদের কষ্ট থেকে শিক্ষা না গ্রহণ করছি, কষ্টের পথ কখনোই শেষ হবে না। সফল ব্যক্তি কেবলমাত্র তিনি হতে পারেন যিনি প্রতিকূলতার কাছে কোনো পরিস্থিতিতে পরাজয় স্বীকার করেননি। সুখের একমাত্র চাবিকাঠি হল নিজের কামনা ওপর নিয়ন্ত্রণ। ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে, লোভ মনুষ্যত্বকে গ্রাস করে, চিন্তা আয়ুকে গ্রাস করে, অহংকার মনুষ্যত্বকে গ্রাস করে। সাহসী দেখতে চাইলে যারা ক্ষমা করতে পারে তাদের দিকেই তাকাও। আয়না যেমন ধূলিকণা দ্বারা আচ্ছন্ন হয়, তেমনি ক্রোধে বুদ্ধিও আচ্ছন্ন হয়। তারা একই সত্য দেখতে পায় যারা ভগবানকে প্রতিটি প্রাণী ও বস্তুর মধ্যে দেখতে পায়। দৈত্যতার কাছে হার স্বীকার করা আপনার পবিত্র কর্তব্য। এটা তাদের দ্বারা অচল থাকার না, অথবা আপনার মন ক্রমাগত অশান্তিতে থাকবে। আগুন জ্বালানি কাঠকে ছাইতে পরিণত করে। আত্মজ্ঞান আপনার মনের সমস্ত দৈত্য ক্রিয়াকে ছাই করে দেয় এবং আপনাকে অভ্যন্তরীণ শান্তি এনে দেয়। মানুষ অর্থের দাস, কিন্তু অর্থ কোনো মানুষের দাস নয়। আপনার যখন মনে হবে আপনার সব কিছু হারিয়ে গেছে, কিন্তু তখনও আপনি কৃষ্ণকে পাবেন। জীবনে লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে।